আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য Relssa ক্যাটালগের আরও একটি আকর্ষণীয় কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, যে পার্টি অ্যাটেন্ডের জন্য, তাদের জন্য স্পেশাল হবে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর এগুলো ফ্যাব্রিকের যে শাইনিংটা আছে, প্লাস হচ্ছে ড্রেসের যে প্যাটার্নটা আছে, সত্যি আপনি মুগ্ধ হবেন। টোটালি আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। যারা হচ্ছে বিশেষ করে একটু আনকমন ড্রেস চান তারা অবশ্যই হচ্ছে ভিডিওটা মিস করবেন না, কারণ এত সুন্দর আনকমন কালার প্লাস হচ্ছে আনকমন ডিজাইনের ড্রেস আপনি সেকেন্ড বার পাবেন না। সো এগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যেভাবে অর্ডার করবেন, আমার একটু ডিটেলসলি আপনাদেরকে বলি। সাপোজ আপনি এই ড্রেসের এই কালারটাই অর্ডার করবেন, আপনি এটা প্রথমে যেটা করবেন এটার স্ক্রিনশটটা নেবেন, দেন হচ্ছে আমাদের এখানে যে নাম্বার আছে তিনটি নাম্বার থেকে যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন যেটা আপনি নিয়েছেন, সাথে আপনার অ্যাড্রেস এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। সো এটা করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এখন আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট have a look, এত সুন্দর একটি কালারে চলে এসেছে। আর কাজের যে ফিনিশিংটা আছে বা কাজের যে প্যাটার্নটা আছে, আপনারা বেসিক্যালি এই টাইপসের কাজের যে প্যাটার্নটা আছে এটা খুবই কম দেখবেন, মানে এগুলো শুধুমাত্র Relssa ক্যাটাগরির যে প্রোডাক্টগুলি থাকে সেগুলোর মধ্যে আপনারা পাবেন। আর এটা কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, মাশাআল্লাহ কামিজের লোয়ার প্যানেলটা এত গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাজের যে স্টিচগুলো আছে এখানে হেভি স্টিচের ওয়ার্ক করা আছে। দেখেন এত হেভি স্টিচের কাজ করা আছে, বাট হচ্ছে ফ্যাব্রিকটা দেখছেন আপনারা, মানে খুবই প্রিমিয়াম মানের এই ফ্যাব্রিকগুলো। আর ফ্যাব্রিকটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু সিল্কি ফ্যাব্রিকের মধ্যে। সো আপনার হচ্ছে কটন মনে করবেন না, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর যদি কমফোর্টনেসের বিষয়টা বলি তাহলে এগুলো বলবো কটনের থেকেও এই কাপড়গুলি পরতে আরও বেশি আরামদায়ক হবে। আপনার যদি ট্রাস্ট না হয় একটা ড্রেস জাস্ট হচ্ছে ইউজ করে দেখেন, ইনশাল্লাহ এই ড্রেসের আপনি প্রেমে পড়ে যাবেন এবং সবসময় এই ড্রেসের ফ্যান হয়ে থাকবেন, বারবারই চাইবেন আমাদের কাছে, বিশেষ করে পার্টি অ্যাটেন্ডের জন্য। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট না ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেক কাপড়ে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। একটি বিষয় না বলে পারলামই না, এটা ওনাটা একটু আবার ধরো তো, আমি একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। দেখেন ওনাটার সাইজটা দেখেন কতটা সুন্দর আর কতটা বড় সাইজের ওনা আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। এটা সত্যি অবাক করার বিষয়। আর সাধারণত এই টাইপসের যেই ড্রেসগুলো থাকে সেগুলো ওনাগুলো একটু ছোট থাকে। যেহেতু আমি অনেক ড্রেস দেখাই, অনেক ড্রেসের আইডিয়া আমার কাছে অনেক ভালো আছে ইনশাল্লাহ আপনাদের থেকে। সো এই ড্রেসের যে ওনাটা আমরা দেখি, ওনাটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ হচ্ছে অন্যান্য নর্মাল যে সাইজটা আছে সেটা থেকেও আপনারা অনেক বড় সাইজের পেয়ে যাবেন। তো ড্রেসের যে আউটফিট লুকিংটা আছে, আউটফিট লুকিংটা এত দারুণ আপনার, এত সুন্দর, দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম একটি আউটফিট আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। তো আরও যেই কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, এত সুন্দর, যেই কোনো আপুকে কিন্তু এই কালারে মানাবে। আর বর্তমানে কিন্তু এই কালার চাহিদা অনেক বেশি। এখানে যদিও ক্যামেরাতে কালারটা অ্যাকুরেট আসে নাই, আমি অনেক ভিডিওতে বলি আমাদের ক্যামেরার রেজুলেশন শুধু আমাদের না, অনেক অনেক যারা হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে যারা ভিডিও মার্কেটিং করে, যেমন হচ্ছে ড্রেসের ভিডিও নিয়ে যারা করে, দেখবেন যে তাদেরকে বলতে আপনি শুনবেন যে ক্যামেরা রেজলিউশনের কারণে কালারটা আসে না। এটা আসলেই সত্য কথা, কারণ হচ্ছে অনেক সময় ক্যামেরা রেজলিউশনের কারণে একটি ভালো কালারের ড্রেস অনেক খারাপ করে ফেলে। যেমন এখন আমি যদি আপনাদেরকে ক্যামেরার সাথে আর এটা বাস্তব যদি কম্পেয়ার করি, এটা ক্যামেরাতে যে কালারটা আসছে সত্যি আমার নিজের কাছেও ভালো লাগতেছে না, বাট বাস্তবে কালারটা এত সুন্দর যে কোনো আপুকেই কিন্তু এই কালারে মানাবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আর সালোয়ারটা আছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন। আমি দুটি শোরুমের অ্যাড্রেসই আপনাদেরকে জানিয়ে দিয়েছি ইতিমধ্যে। সো এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি মাত্র একুশশো টাকা করে। লাস্ট আরও একটি কালার আছে এই ড্রেসের মধ্যে, যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এত সুন্দর, মানে প্রত্যেকটি কালারেই ইউনিক লুকে আপনি পাবেন। যেটা হচ্ছে যে কোনো, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার যে কটা কালার দেখে দেখিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটি কালারই যে কোনো আপুকেই মানাবে। কালো, ফর্সা, শ্যামলা যেই কোনো আপুর গায়ের রঙের সাথে কিন্তু খুবই মানানসই হবে এই ড্রেসগুলি। প্লাস হচ্ছে একটি প্রিমিয়াম আউটফিট আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্নটা থাকবে, প্যাটার্নগুলো কিন্তু একেবারেই সিমিলার থাকবে। জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনগুলি আছে, কালার কম্বিনেশনগুলি আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই কাজের যে স্টিচগুলি আছে সেটা ঠিক জামার এখানে যেরকম হেভিভাবে কাজ করা আছে, ওনাটার এখানেও কিন্তু এত হেভিভাবে কাজ করা আছে। কতটা প্রিমিয়াম এমব্রয়ডারি এগুলি ভাবতেই পারতেছেন আপনারা। সো এটা হচ্ছে আপনার ওনাটা। তো প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।